ভাই, আগে উপরে যান।
ভাই, সাংবাদিক ভাই, উপরে আসেন, উপরে আসেন।
এই লোকটারে, এই ভাই, আপনি এদিকে সরেন।
আরে বাইরে।
ভাই, আপনার মোবাইল একটু নিচে নামান ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা, আচ্ছা, এখানে মনে হয় ভিতরে নেটের সমস্যা।
ভাই, কারে ভোট দিলেন? নাহিদ ভাই, কারে ভোট দিলেন? কোন মার্কায় ভোট দিলেন? কোন ভোট, কারে ভোট দিলেন ভাই?
দৈনিক আজকের বাংলা .নেট।